কেমন ভালো?
ইনশাল্লাহ আল্লাহ কোনো মতন ভালো রাখছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া হয় নাই?
হুম, খাইছে।
তাহলে একটু জোরে কথা বলতে হবে।
বলেন না কি বলবেন?
এত জোর থাকে না, এত সুন্দর মেয়ে মানুষ, জোয়ান মধ্য সবকিছু তো সুন্দর,
জ্বর তো অবশ্যই আছে, কেন জ্বর নাই?
তো এখন একটু শব্দ মব্দ না তাহলে মানে একটু জোরে না হলে পারে হয় নাকি? তো সেটা বলেন, বাসায় কে কে আছে?
মা আছে, আমার ছেলে আছে।
কয় ছেলে মেয়ে?
আল্লাহর মাল একটাই।
মাত্র একটা?
তো কয়টা হবে? চার পাঁচটা।
মাত্র একটা?
একটাই তো।
এত বিয়ে হয়েছিল কতদিন আগে?
বিয়ে হয়েছিল পাঁচ বছর আগে।
পাঁচ বছর আগে। পাঁচ বছর আগে বিয়ে হয়েছে, তো মেলা আগে তো বিয়ে হয়েছে। তো এটা কে
একটা বাচ্চা তিন বছরের।
এতদিন কইছিলেন?
এতদিন কোথায় ছিলাম? বাসায় ছিলাম, মানুষের বাড়ি কাজ করি, যতক্ষণে সেতক্ষণে চলে আগুন ধরে দিন আনি দিন খাই। বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট আছে।
একটু জোরে জোরে কথা বলতে হয়, শোনা যাচ্ছে না।
বললাম দিন আনি দিন খাই, বাচ্চাটাকে নিয়ে খুব কষ্ট আছে যে আমার পাশে দাঁড়াবে, আমার বাচ্চার দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করবো, এই জন্য।
কি যেন নাম?
ঝুমুর।
ঝুমুর।
হুম,
পাই কি আছে নাকি?
ঝুমুর নাই, নুপুর আছে।
নূপুর আছে, ঝুমুর নাই।
না,
আচ্ছা, ঝুমুর ঝুমুর কি যেন একটা গান আছে, আমি ভুলে গেছি।
হ্যাঁ আছেই তো, অনেক অনেক রকমের গান করছি।
যাই হোক, তো এর আগে তো প্রতিবেদন করছেন,
ভালো মনের মানুষ পাই নাই বলে আইছে, পাইলে কি আর আসতাম না।
একজনও পান নাই, তাহলে কেমনে হবে? যদি একজন পাইলেও তো কাজ হইতো।
একজন পাইলে তো কাজ তো কই নাই বলে তো আইছে, নাহলে কি আর আসতাম?
হুম, তো এর আগে যে প্রতিবেদন করছিলেন ওইখানে কেউ কিছু বলে নাই যে তোমার?
বলছে বলছে প্রায় অনেক ভাবে অনেকজনে বলে। একজন ভাই পাশে দাঁড়াইছিল, পাশে দাঁড়িয়ে কিছুদিন ছিল, পরে দেশে এসে হ্যাঁ আমার আর ফোন দেয় না।
আচ্ছা, তো তারা কিছুই বলে নাই আর না?
না,
আচ্ছা, এখন প্রতিবেদনে কি চাচ্ছেন আপনি?
এখন চাই একটা সুন্দর মনের মানুষ যে আমার পাশে দাঁড়ায়, আমার বাচ্চা দায়িত্ব নেবে, সেরকম মানুষ পেলে বিয়ে শাদী করবে।
আচ্ছা, মুখে ফোট হয়েছে কেমন?
রাত জাগে মানুষের বাড়ি কাজ করে, খাওয়া নাই দাওয়া নাই, অনেক কষ্ট রয়েছে, তার লেগে মুখের
রাত জেগে কি কাজ করেন?
বাসায় এসে রান্না বান্না করি, কাজ কাম আছে বাসায়, আবার মানুষের বাসায় কাজ দিনই বাড়ি করে আসে, আবার বাসায় এসে নিজের বাড়ির কাজ আছে, বাচ্চা আছে, মাদ্রাসা দিয়ে খাওয়ানো লিয়ানো, অনেক সমস্যা আছে।
এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন চাই একটা ভালো মনের মানুষ, কোনো ভাই যদি একটা বাসা দাঁড়িয়ে একটা সেলাই মেশিন এর ব্যবস্থা করে দেয়, আমি সেলাই মেশিন চালিয়ে খামো, এটাই।
তো দর্শক, যদি কেউ ঝুমাপুর সাথে যোগাযোগ করতে চান যোগাযোগ করতে পারেন। তার যোগাযোগের মোবাইল নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one three two eight nine three three eight one five, zero one three two eight nine three three eight one five, শূন্য এক তিন দুই আট নয় তিন তিন আট এক পাঁচ, তাই তো? এই নাম্বারটা হলো ঝুমাপুর।
হুম হুম।
ঝুমাপুর, বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের এইটুকুই বলার আছে, কেউ খারাপ ফোন দিয়ে কেউ খারাপ কথা বলেন না, পারলে পাশে দাঁড়ান, এটাই আর কিছু না।
আর কিছুই বলার নেই। তো কি রান্না বান্না হয়েছিল আজকে?
রাঁধছি লাল শাক ভাজি করছি আর মাসকলাই ডাল রান্না করছি।
আচ্ছা, আপনার ভাই বোন বা আপনার গার্জিয়ান কেউ আছে?
আমার মা আছে, আমার বাবা মারা গেছে, ভাই বোন নাই, আমি একাই আমার মায়ের ঘরে।
আচ্ছা, তো এখন আপনি কোন এলাকায় থাকেন? এলাকা কোথায় আপনার?
আমি থাকি সাভার আড়াপাড়া, আমার দেশের বাড়ি।
সাভার আরাপাড়া।